অফার প্রাইস চলতেছিল 300 টাকা কানের মেশিন, 300 টাকা কানের machine, earbud system, digital hearing aid.
300 টাকায় কানের মেশিন ভাই।
কেউ বুঝতে পারবে না যে আমি কানের মেশিন পরে আছি। হ্যাঁ, এটা নেক ব্যান্ড, এটাও কানে, কিন্তু কানের মেশিন। এটা আপনার ব্লুটুথ দিয়ে মোবাইলের সাথে কানেক্ট করে গানও শুনতে পারবে, কথাও বলতে পারবে, ডাবল কান নিতে পারবেন।
হুম, আচ্ছা,
16 চ্যানেল লেখা আছে, বাট 16 চ্যানেল নাই। আপনি একটু দূর থেকে দেখবেন, দেখবেন দূর থেকে বোঝা যাবে না। আর আমাদের এগুলো সার্ভিস ওয়ারেন্টি আছে, যে কোনো সমস্যা আমরা একেবারে কানের ভিতরে।
চমৎকার।
আমি এই প্রোডাক্টটা আপনার পরে দেখা দিচ্ছি আপনার।
অনেকে আছে কানে শোনে না, মেশিনের প্রয়োজন হয়।
আমাদের কাছে প্রেসক্রিপশন নিয়ে আসলে আমরা ওই প্রেসক্রিপশন দেখে কোন কানে কি সমস্যা এটা দেখে আমরা ওইভাবে কানের মেশিন প্রোভাইড করব।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমাদের কাছে একেবারে 4 ভাগের 1 ভাগ দামে পাবে। 1 লাখ টাকা প্রোডাক্ট 25 লাখ, 1 লাখ না, অনেকে 2 লাখও বিক্রি করে, ওইটাও 25,000 টাকা প্রাইস। ইনশাল্লাহ 26 বছর এই দোকানের বয়স, যে কেউই আপনার ভালো Review দিবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
মিনিমাম থেকে স্টার্ট করি।
মিনিমাম
এটা আমাদের একটা অফার প্রাইস চলতেছিল 300 টাকা কানের মেশিন, 300 টাকা কানের মেশিন।
300 টাকায় কানের মেশিন ভাই। ভাই সব ঠিকঠাক আছে তো?
এটাই 2000 2500 টাকা বিক্রি করে ভাই। এটা ব্যাটারি সিস্টেম, একটা ব্যাটারি দিয়ে আপনার 15 থেকে 20 দিন চলবে, 300 টাকা দাম। এটা হলো কানের উপরে বিটি সিস্টেম।
300 টাকা দাম। আচ্ছা আচ্ছা,
300-র পরে আমাদের আরো দুইটা অফার প্রাইজে যাচ্ছে। এটা হলো কানের উপরে 550 টাকা দাম, আর এই সেম একজন ব্র্যান্ডের কেবল সিস্টেম 550 টাকা দাম। দুইটাই যেটা নিবেন আপনার 550 টাকা করে দাম। এইগুলো জাস্ট আমাদের স্টার্টিং প্রাইস। অনেকে আছে একটু ভালোর মধ্যে যাচ্ছে, তো অনেকে আছে অফিসে লজ্জায় কানে মেশিন ব্যবহার করতে পারে না।
হুম হুম, পারে না।
হ্যাঁ, বয়স কম কিন্তু কানে একটু সমস্যা দেখা দিচ্ছে, স্যারে কিছু বললে শুনতেছে না, এরকম লজ্জায় পড়ে অনেকে আসে।
হুম হুম, আচ্ছা,
তাদের জন্য আছে ভাই আমাদের earbud system, digital hearing aid, earbud system. এটা আমি যদি এটা কানে দিয়ে রাখি তাহলে কেউ বুঝতে পারবে না যে আমি কানে মেশিন পরে আছি। ইয়ারবাডস এর মতো সবাই ভাববে আমি কানে গান শুনতেছি।
এর বাসের মতো গান শুনতেছি।
হ্যাঁ, গান শুনতেছি। টাইপ সি রিচার্জেবল আপনার কানের মেশিন। এটার প্রাইস হলো আপনার 2550 টাকা, আর এটার প্রাইস হলো 3250 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা একটু সাইজে ছোট, এটা একটু বড়।
এগুলো, আচ্ছা আচ্ছা,
2550, 3250, দুইটাই টাইপ সি চার্জিং।
এগুলো ব্যাকআপ কতক্ষণ দিবে? চার্জ ব্যাকআপ
এটি ব্যাকআপ আপনার 12 থেকে 15 ঘন্টা আপনার ব্যাকআপ দিবে।
অনায়াসে পাওয়া যাবে,
হ্যাঁ, আমাদের genuine product, type C charging. এইগুলো আপনার 8-10 হাজার টাকা সেল করে ফেলতেছে বাইরে। হ্যাঁ, এক্সিকিউটিভদের জন্য, যারা খুব অল্প বয়সে কানে মেশিন ব্যবহার করতে চায় তাদের জন্য।
বুঝতে পারছেন? আচ্ছা, আপনার গলা দেখতে পাচ্ছি বা একটা নিক ব্যান্ড,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নেক ব্যান্ড, এটাও কানে, কিন্তু কানের মেশিন, এটা কানের মেশিন।
কি বলেন ভাই? আমি তো বলবো গান শুনতেছেন এটা দিয়ে আবার।
না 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 ভাই, আমি আসলে এটাও আমি আপনাকে দেখাতে যাচ্ছিলাম। এই যে এটাও কানের মেশিন। অনেকে আছে যে একটু কানের ড্যামেজের পরিমাণটা বেশি, দুই কানেই লাগতেছে, তাই তাদের জন্য আপনি এটা দুই কানে, এটা আপনার ব্লুটুথ দিয়ে মোবাইলের সাথে কানেক্ট করে গানও শুনতে পারবে, কথাও বলতে পারবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
অনেকে প্রবাসী, তার মা বাবার সাথে এই কানের, মানে কানের সমস্যার জন্য মা বাবার সাথে কথা বলতে পারে না, জাস্ট ভিডিও দেখে দেখেই চলে।
চলে
তো এইটা আপনার কানে কানেক্ট করে আপনার মা বাবাকে দিবেন, আপনার মা বাবা আপনার ডিস্টেন্স থেকে ভিডিও কলে আপনার সাথে কথা বলবে।
কথা বলতে পারি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর।
হ্যাঁ, এটা 16 চ্যানেলের 16,500 টাকা প্রাইস, 16,500 টাকা প্রাইস।
16,500 টাকা, এটা কিন্তু অনুযায়ী কিনতে গেলে অনেক টাকা প্রয়োজন।
হ্যাঁ, 16 চ্যানেলের একটা ডিভাইস দুই কানের জন্য মিনিমাম 1 লাখ টাকা বা 80,000 টাকা আপনার বিল করবে। আমরা দিচ্ছি মাত্র 16,500 টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা, অনেক চমৎকার কিন্তু। এরপরে কি আছে?
আর যেহেতু 16 চ্যানেলের কথা আসছে, মার্কেটে আবার 16 চ্যানেলের একটা কপি প্রোডাক্ট চলে আসছে, অ্যাপস কন্ট্রোলিং 16 চ্যানেল।
আচ্ছা
এই যে এইখানে একটু রফিক ভাই আমি দেখা দিচ্ছি, এই যে 4 মোড 16 চ্যানেল, এটা আসলে আপনার 4 চ্যানেল, বাট এটা চায়না থেকে আপনার লিখে নিয়ে আসছে 16 চ্যানেল, তাও মোটামুটি ভালো আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা আমার কাছে খোলা আছে, আমি বক্স সহ দেখা দিচ্ছি। এই যে খোলা প্রোডাক্টটা,
এটা কিন্তু অরিজিনাল না, কপিটা।
হ্যাঁ কপি, 16 চ্যানেল লেখা আছে, মানে 16 চ্যানেল নাই, 4 চ্যানেল আছে। এটা 7,500 টাকা প্রাইস। মার্কেটে যাকে জিজ্ঞেস করবেন 16 চ্যানেল বলে 10,000 15,000 টাকা সেল করে ফেলতেছে, কিন্তু আমাদের কাছে আপনার 7,500 টাকা প্রাইস।
7,500 টাকা। অরিজিনাল আর কপি চিনার উপায় কি আছে বা?
অরিজিনাল আর কপি চেনার উপায় আমাদের কাছে অবশ্যই আসবেন, আমরা অরিজিনাল কপি অবশ্যই চিনে দিব আপনাকে। এই 16 চ্যানেলের মধ্যে আরেকটা প্রোডাক্ট আছে, এই যে এই প্রোডাক্টটা আমি আপনাকে, হ্যাঁ A380 একজন ব্র্যান্ডের ডাবল কান নিতে পারবেন।
ওকে, চমৎকার কিন্তু এটা। আচ্ছা,
16 চ্যানেল লেখা আছে, বাট 16 চ্যানেল নাই। এটার দাম হলো আপনার ডাবল দুই কানের জন্য যদি নেন আপনার 14,500 টাকা প্রাইস। আর এক কানের জন্য যদি নেন, এক কানের সিঙ্গেলও আছে, 9,500 টাকা প্রাইস।
মানে এক কারণ নিতে পারবে, ডাবল নিলে ডাবল নিতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, এটাই একটা নতুন প্রযুক্তি রফিক, আমি আপনাকে দেখাচ্ছি। এটা হলো ব্ল্যাক কালারের দিছে যেন চুলের সাথে ম্যাচিং হয়ে যায়, আর হ্যাঁ চিকন পাইপ দিছে যেন আপনার ই হয়ে যায়, আপনার দূর থেকে বোঝা না যায়।
ম্যাচিং করে যায়, মানে
আপনি একটু দূর থেকে দেখবেন, দেখবেন দূর থেকে বোঝা যাবে না।
দেখা যায় না, দেখা যায় না।
আমি যে hearing aid পরে আছি এটা বোঝা যাবে না।
আচ্ছা, চমৎকার।
এটা এক কানের জন্য আপনার 9,500, 7,500 টাকা প্রাইস, দুই কানের জন্য 14,500 টাকা প্রাইস।
এগুলোর মধ্যে ওয়ারেন্টি গ্যারান্টি হয়?
ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারটা হলো, ওয়ারেন্টি গ্যারান্টির যে প্রোডাক্টগুলো এইগুলো আমাদের 13,000 টাকা থেকে স্টার্ট। হ্যাঁ, এই 13,000 টাকা ওয়ারেন্টি প্রোডাক্ট হলো কিন্তু সব কোম্পানি দিবে।
স্টার্ট হবে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনারা এসে কোনো পেমেন্ট দিতে হবে না।
মানে এখান থেকে কিনে নিয়ে যাবেন, কোম্পানিতে নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো সমস্যা সব কোম্পানি দিবে। কোনো জাস্ট একটা ইস্যু, পানিতে ভিজানো যাবে না, পানি ভিতরে যাওয়া যাবে না। যদি পানি ভিতরে যায় তাহলে কোম্পানি ওয়ারেন্টি পিরিয়ডটা বাদ। আর এছাড়া যে কোনো সমস্যা সব কোম্পানি প্রোভাইড করবে।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের এইগুলো সার্ভিস ওয়ারেন্টি আছে, যে কোনো সমস্যা আমরা সার্ভিস করে দিব।
ওকে, চমৎকার,
যদি পার্টস লাগে পার্টসের দাম দিবেন। আর ওয়ারেন্টি প্রোডাক্টও আমাদের কাছে আছে, আমাদের কাছে অবশ্যই যোগাযোগ করবেন।
ঠিক আছে।
ভিডিও লং হয়ে যাবে, আমি শর্টকাটে শেষ করতেছি।
শর্টকাট দেখার চেষ্টা করতেছি আমরা।
হ্যাঁ, এই যে ইয়ারবাডস যেটা দেখাইছিলাম আপনার 2550 টাকা, এটা আছে আপনার ডাবল। আমাদের আগে প্রাইস ছিল 7,500 টাকা, মার্কেটে আপনার 15-20 হাজার টাকা বিক্রি করে ফেলে। আমরা এইবার অফারের জন্য রাখছি কোরবানি ঈদের পর আপনার 6,500 টাকা প্রাইস দুই কানের জন্য, দুই কানের জন্য।
আচ্ছা, দুই কানের জন্য 6,500 টাকা প্রাইস পড়বে।
হ্যাঁ, আরেকটা আছে, এটা আমাদের 12,500 টাকা প্রাইস ছিল দুই কানের জন্য। ইয়ারবাডস একেবারে ছোট, হাই সাউন্ড, যাদের একটু বেশি ড্যামেজ তারা আপনার 10,500 টাকা নিতে পারবে। আমাদের এখন অফার প্রাইস 10,500 টাকা।
এগুলা মূলত যারা একটু অল্প বয়সে আছে, কানে কম শোনে, তাদের জন্য এগুলা কিন্তু হেডফোনের মতো, এয়ারবাডসের মতো মনে হবে এগুলা।
হ্যাঁ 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 হ্যাঁ, এই প্রোডাক্টগুলো আপনি একটু দেখেন, এই প্রোডাক্ট, হ্যাঁ এই প্রোডাক্টগুলো আপনি একবার যারা অল্প বয়সে কানে সমস্যা কিন্তু লজ্জায় পড়তে পারে না তাদের জন্য।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও আরো কিছু আছে, এই যে একেবারে কানের ভিতরে রফিক ভাই, আমি এই যে দেখাচ্ছি একেবারে কানের ভিতরে, আমি এই প্রোডাক্টটা আপনার পরে দেখা দিচ্ছি আপনার।
মানে কানের ভিতরে
এই যে আপনি দেখেন রফিক ভাই, এই যে দেখেন, হ্যাঁ আমি এমনি তাকালেও তো বোঝা যাবে না।
নাই কিন্তু বোঝা যায় না।
আর এই যে আপনি জুম করে যদি দেখাতে চান, এই যে দেখেন, একবারে জুম করে যদি কেউ দেখায় কানের ভিতরে, তখন হয়তো বুঝতে পারবে যে আমি একটা কিছু পরে আছি, তাও স্কিন কালার ম্যাচিং হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এটা আপনার সিঙ্গেল সিঙ্গেল আমাদের ৫,৫০০ টাকা price, left side right side দুই সাইডে হয়ে যাবে।
স্কিন কালার থাকবে এটা।
আর যদি যাদের দুই কানের সমস্যা তাদের জন্য আপনার ১০,৫০০ টাকা প্রাইস। হ্যাঁ, একেবারে ছোট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এটা হলো ব্যাটারি সিস্টেম।
ব্যাটারি সিস্টেম এগুলো।
হ্যাঁ, এডিও ডিজিটাল আইটেম। এটার মধ্যে যদি একটু ছোটোর মধ্যে আপনার রিচার্জেবল নিতে চায়, এই যে রিচার্জেবল, এটা হলো আপনার ৬,৫০০ টাকা প্রাইস। এই যে লেফট সাইড রাইট সাইড দুইটাই আছে, ছোটোর মধ্যে ৬,৫০০ টাকা প্রাইস। এটা যদি দুই কানের জন্য নেয় আপনার ১২,৫০০ টাকা প্রাইস।
আচ্ছা, এগুলো তো সবগুলো পার্টস অ্যাভেলেবেল পাওয়া যাবে।
হ্যাঁ, আমাদের কাছে সব পার্টস অ্যাভেলেবেল। আর ছোটোর মধ্যে আরেকটা ডিভাইস আছে, এটা একটু হাইপ অনেকে তৈরি করে, বাট প্রোডাক্ট মোটামুটি। এটা আপনার ৩৯০০ টাকা প্রাইস। মার্কেটে আপনার ৫,০০০ ৬,০০০ টাকা সেল করে ফেলতেছে। ছোট স্ক্রিন কালারের। হ্যাঁ, type C charging, backup option আছে। এই টাইপ সি চার্জিং আপনার ৩৯০০ টাকা প্রাইস।
ঠিক আছে, একটু ওয়েট।